আহা, কি আনন্দ, কি আনন্দ! এই বর্ষাতে আমাদের সব খাদ্য মজুত করা হয়ে গেছে, আর কয়েকটা মাত্র বাকি আছে। এ কি, এ কি, সব কোথায় গেলে? আমাদের সব ঘর ভেসে গেল, কেউ একটু বাঁচাও, হেল্প করো কেউ। মা বাবা কোথায় তোমরা, আমার বাঁচাও। আমাদের সব মজুত খাবার খেয়ে গেল শিয়াল ভাই, এবার আমরা কি করব? আমরা কার কাছে যাব? এখন রানীমা অথইয়ের কাছে জানাতেই হবে।
পিঁপড়ে, তোমার কি হয়েছে? আমার কাছে এসেছো কেন?
এই শিয়াল ভাই আমার সব ফসল নষ্ট করে দিয়েছে, যা আমি বর্ষাতে সঞ্চয় করেছিলাম। আমার ঘরও ভেঙে দিয়েছে।
তোমাদের এই সবাই
সাহায্য নিয়ে বেঁচে থাকব।
আমরা সবাই খুশি।